Hello গণ্যমান্য জঘন্য ব্যক্তিবর্গগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। খালে বিলে জলে জঙ্গলে নদী নালায় যে যেখানে বসে ভিডিও দেখতেছেন শক্ত হয়ে বসেন। আজকে ছয় ছয়টি চাইনিজ খাবার দেখাবো, যেগুলো দেখার সঙ্গে সঙ্গে আপনাদের চোখে কপাল উঠে যাবে। প্রথমে যেই খাবারটি দেখতে পাচ্ছেন এইটার শামুকও না কাঁকড়াও না, এটা চায়নাতে পাওয়া যায় অন্য ধরনের একটা শামুক বা কাঁকড়া যাই বলেন না কেন সেটা এইটাই এখন এই মেয়েটা হালারে চালান করিয়া দিল। এটার উপরের অংশ শামুকের মতো দেখতে, কিন্তু ভিতরে জিনিসটা আবার কাঁকড়ার মতো দেখতে। এই ধরনের আজব প্রাণীগুলো আমি প্রথম দেখলাম, তাও আবার চায়না এই মেয়েটি খাইতেছে, মানে হলারে চালান করতেছে। ওই যে দেখেন কেমন করে ভিতর থেকে ঘুরাইয়া পেঁচাইয়া ঘুরাইয়া পেঁচাইয়া টানি সিঁড়ি বাইর করে হলারে কেমনে করে চালান করে। হ্যাঁ বড়ি দে। আবার দেখলে মনে হয় এটা চিংড়ি মাছ, আবার মনে হয় শামুক, আবার মনে হয় কাঁকড়া। আসলে এটা চায়নাতে পাওয়া যায় এক ধরনের আজব কাঁকড়া বা যাই হোক এটা সি ফুড আর কি। এই মেয়েটা সেইটাই হলারে চালান করতেছে। ওই যে দেখেন, হুম হুম আরেকটা লো আরেকটা লো, এটা বাইর কর, টানি টুনি বাইর কর, সিঁড়ি ফাটাইয়া ভিতরে একটু দেখাইস কেমন দেখতে। হ্যাঁ এটা এটার মাঝখানতে ফাড়ি ফেলা, মাঝখানতে ফাড়ি, ভিতরে দৃশ্যটা একটু দেখা। ওই যে বার হয়ে গেছে দেখছেন, পড়ে গেল, বড়ি দে বড়ি দে, এই ঢুকাই দিছে, পড়ার আগেই ঢুকাই দিছে। চায়নাতে আরো এরকম অনেক ধরনের খাবার পাওয়া যায়, যে সমস্ত খাবারগুলো আমাদের দেশে সাধারণত পাওয়া যায় না, পাওয়া যায় না বিধায় আমরা সেগুলোর সাথে পরিচিত না, পরিচিত না বিধায় অনেকেই দেখি না। কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে এই ধরনের খাবার আমি প্রতিনিয়ত ওই বার হয়ে গেছে ঢুকাই দে আমি দেখাইতে থাকি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আরো ভিডিও তো আছেই আপলোড করা। তো চলেন, শুধু এইটা না, মোট ছয়টা খাবার দেখাবো, এটা তো শেষ। চলেন আরো কিছু খাবার আছে, এটা তো এটা গেল এক নাম্বারটা, আরো পাঁচটা খাবার আছে সেটাও দেখাই। এই যে দেখেন এটা একটা শামুক। এখন যে শামুকটা এই মাইয়াটা ভুনা করে খাইতেছে, এই শামুকটার সাথে আমাদের হ্যাঁ ঘুরাইয়া ঘুরাইয়া বাইর কর, হ্যাঁ একটু দেখাও। ওই যে দেখেন এই শামুকটার সাথে দেশের গ্রামগঞ্জে যারা বাস করে তারা এই শামুকটা দেখেছে, ঢাকার মানুষ এগুলা দেখে নাই। সেই শামুকটাই চায়নাতে এই শামুকগুলো এইভাবে হলারে চালান করে। আমাদের দেশে সাধারণত পাতি হাঁসে এই শামুক খায়, বড় বড় ডিম পারে। ঠিক তেমনি চাইনিজ এই পাতি হাঁসেও শামুক খায়, কিন্তু ডিম পারে না, এরা সরাসরি বাচ্চা পয়দা করে। আমাদের দেশে খালে বিলে নদী নালায় বিভিন্ন প্রজাতির শামুক পাওয়া যায়, সেগুলো আমরা খুঁটিয়া খুঁটিয়া নিয়ে আসি এবং আমাদের বাড়িতে থাকা পাতি হাঁস রাজা হাঁস ওইগুলাকে ভাঙিয়া দিলে ওরা খাইয়া বড় বড় ডিম পারে। কিন্তু চায়নাতে এই ধরনের শামুক আপনি বিশ্বাস করেন চাষ করা হয় শুধুমাত্র খাওয়ার জন্য। চায়নাতে এরকম অনেক রেস্টুরেন্ট আছে, যে সমস্ত রেস্টুরেন্টে শুধুমাত্র এই পোকামাকড় আর এই শামুক ঝিনুক দিয়েই চলে। চায়নাতে পোকামাকড় এবং এই শামুক চাষ করা হয় বিজনেসের জন্য, মানে এগুলা প্রোটিনের উৎস, খাওয়ার উৎস, খাদ্য। এই যে দেখেন এইটা কি চিনে ফেলাইছেন? যারা না চিনছেন তাদেরকে একটু ভালো করে বোঝাই বলে, এইটা হইতেছে অক্টোপাস। এই অক্টোপাস এই দেখেন কালা করে ভুনা করে ফেলাইছে, মানে অক্টোপাসের কালা ভুনা। হ্যাঁ হ্যাঁ হান্দাইয়া দে হান্দাইয়া দে, ওই তো হান্দাইয়া দিছে। এই যে দেখেন একটার পর একটা ডালপালা, মানে ডালপালা মানে অক্টোপাসের যে হাত পাও থাকে ডালপালা, যাই হোক ওগুলারে আর কি, একটার পর একটা ভরি দিতেছে, হলারে চালান করতেছে। একই মাইয়াই দেখেন কতগুলা খাবার নিয়ে বইছে। হ্যাঁ এটাও কি খাইবো নাকি? হ্যাঁ ছোটাই ফেলা, সব ছোটাই ফেলা। ওই দেখো কই যে মনে হইতেছে ছাগলের শিং গরুর শিংয়ের মতন, আবার কিরকম জানি লাগে। হ্যাঁ খাইয়ে ফেলা, ঢুকাই দে। আপনি বিশ্বাস করেন ভাই, পৃথিবীতে যতগুলা দেশ আছে তার মধ্যে চায়না একমাত্র দেশ যেই দেশের মানুষ খায় না এমন কোনো জিনিস নাই, এরা সবকিছু খাইতে পারে। তো চলেন পরের পাটে যাই, দেখি এই মাইয়া আর কি কি খাইতে পারে। ও মা গো, এই যে দেখেন এইটা তো সবাই চিনে ফেলাইছেন, আমি না কইলেও বুঝতে ফেলাইছেন এটা কি। এইটা হইতেছে ব্যাং, ওই যে নারী ভুড়ি টাইনে বাইর করতেছে দেখছেন।
মানে পেটের ভিতরকার নারী বুড়ি শুদ্ধাইটারে সিদ্ধ করে ফেলাইছে। এবার খাওয়ার সময় নারী বুড়ি হাত দিয়ে টাইনে বাইর করে পুরোটা হলারে চালান করে দিতেছে। ওই যে দেখেন একটার পর একটা ঢুকাইতেছে। আর ব্যাঙগুলা চায় দেখেন প্লেটের মধ্যে কেউ সিট হয়ে আছে, কেউ উপর হয়ে আছে। না মানে তোরা খাবি খা, কিন্তু ব্যাঙগুলারে কাটি ফাড়ি একটু পরিষ্কার তো করতে পারতি। দেখছো এই যে দেখেন পেট কিন্তু আস্তাই আছে, পেটের ভিতরকার নারী বুড়ি সব দেখা যাচ্ছে। বড়ি দে, এইও বড়ি, ওই যে মাথাটারে আগে খাইলো, ফাড়ি ফেলা। এই যে নারী বুড়ি ওই যে দেখেন টাইনে বাইর করবো, ওই যে ওই যে দেখেন নারী বুড়ি আবার দেখাইতেছে, হালা চাই না সিঁড়ি খিদে মাথার একটু ঢুকা ঢুকাই দে, হুম ভরি দে ভরি দে, হেভি প্রোটিন আছে, হেভি প্রোটিন, ভরি দে, থামিস না, থামা থামি না, প্লেটে যেটি আছে সব কটা শেষ করবি। এটাও ওই যে আর একটা উঠাইছে, এটাও খাইব। ওই যে মাথা ঢুকাই দিছে, এবার পেটের ভিতর থেকে নারী ওই ওই যে ওই যে নারীটা টাইনে বাইর করলো, আবার এটাও ঢুকাই দিব, ভরি দিছে। চলেন এবার আপনাদেরকে একটু বাঁশ দেই, ও না বাঁশ খাওয়া দেখাই, আমার ভুল হয়ে গেছিল, মাপ চাই নেন। হ্যাঁ বড়ি দিছে, ওই যে বাঁশ বড়ি দিছে, দেখছেন? আমরা সাধারণত কেউ কাউরে বাঁশ দেই, আবার কেউ কেউ বাঁশ নেই, কিন্তু এ তো বাঁশ হলারে চালান করতেছে। ওই যে দেখো এটা পিওর বাঁশ। তো তাতে করে বোঝা গেল বাঁশ দেওয়া নেওয়া খাওয়া দুইটাই খুব উপকারী। আর আপনাদের মধ্যে কারা কারা বাঁশ খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, না মানে রান্না করে কে কে খাইছেন আর কি। তো যাই হোক বন্ধুগণ, সর্বোপরি কথা হচ্ছে এতক্ষণ ধরে আপনারা যে সমস্ত খাবারগুলা দেখলেন, এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটা আপনার কাছে সবচাইতে ভালো মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।